ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় এমন কিছু ঘটনার সঙ্গে থাকতে পারলাম বা এমন কিছু ঘটনা দেখলাম যে ঘটনায় বা যে কর্মকাণ্ডগুলোতে একজন বাংলাদেশের মানুষ হিসেবে গর্বিত হবার যথেষ্ট কারণ আছে। এই গর্বিত হবার কারণের কথাটা বলছি, এটার বিস্তারিত আলোচনায় আসার আগে মিনিটখানেক একটু সেই ঘটনার কিছু অংশ দেখে নেন। এটা ঠিক শব্দগুলো বোঝা না গেলেও আমি এই আলোচনাটাতে আসবো যে কেন এটাকে এত বড় ঘটনা বলছি। একটু দেখে নেন, তারপরে আমি আসছি আলোচনা।
Of his countrymen. This was a Herculean task that would require innovative thinking, unlimited dedication, courage, and a lot of hard work. As a young economics professor at Chittagong University, Professor Yunus took bold steps to address this issue. In 1976, Yunus began a research pilot in Jobra village, one of the poorest households near his university, with an unthinkable at that time, yet notable idea, which was to provide microloans to the landless and the disadvantaged. This initiative marked the genesis of what we now know as Grameen Bank.
Move on to many different fronts. And today and tomorrow we'll be discussing all the different things that we have created in many different areas of our work, particularly our work related to healthcare.
From 2018 to 20, we have focused on building the ecosystem of Colombia as a whole country. After that, we moved to East Africa, from the likes of Kenya, Uganda, Rwanda, and even the DRC. And what we do is we work with the local stakeholders, people who know nothing about social business. And we
এই যে যাকে কথা বলতে দেখলেন, তার কথা হয়তো পুরোটা আপনারা বুঝতে পারেননি, শব্দটা নিশ্চয়ই সমস্যা ছিল। তো এই ওনার নাম সুসান্না বি আফান। তিনি খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এশিয়ান নোবেল খ্যাত র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের বর্তমান প্রেসিডেন্ট তিনি। Ramon Magsaysay award Asian Nobel হিসেবে পরিচিত, মোটামুটিভাবে বিতর্ক মুক্ত একটি পুরস্কার।
এই পুরস্কারটি যারা দিয়ে থাকেন সেই র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এই সুসান্না বি আফান। একটু বলে রাখি তথ্য হিসাবে যে র্যামন ম্যাগসাসাই ছিলেন ফিলিপিন্সের সপ্তম রাষ্ট্রপতি, তার নামে এই পুরস্কারটি দেওয়া হয় এবং এই পুরস্কারটি সারা পৃথিবীতে নোবেলের পরে অন্যতম প্রশংসিত পুরস্কার। তো এই পুরস্কারটি যারা দেন, অর্থাৎ র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের বর্তমান প্রেসিডেন্ট কথা বলছিলেন যে মঞ্চে, সেই মঞ্চটি বা সেই আয়োজনটি করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসা ডের অনুষ্ঠানের জন্য। সামাজিক ব্যবসা দিবস এটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সামাজিক ব্যবসা তত্ত্ব, সেই সামাজিক ব্যবসার তত্ত্ব নিয়ে প্রতি বছর 2 দিন, 27 এবং 28, এই দুই দিন, 27 এবং 28 জুন, এই দুই দিন এই দিবসটি পালিত হয়ে থাকে। এটা পৃথিবীর এক একটি দেশ এক একবার আয়োজন করে। কোনোবার ফ্রান্স আয়োজন করে, কোনোবার ভারত আয়োজন করে, কোনোবার থাইল্যান্ড আয়োজন করে, কোনোবার মালয়েশিয়া আয়োজন করে, কোনোবার মেক্সিকো আয়োজন করে, এরকম বিভিন্ন দেশ এটা আয়োজন করে। আরেকটু বলে রাখি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিন 28 জুন। তিনি জন্মদিন পালন করতে চান না। জন্মদিন যেহেতু তিনি পালন করতে চান না, এই কারণে তার জন্মদিনেরকে কেন্দ্র করে 2 দিনব্যাপী সামাজিক ব্যবসা দিবস পালিত হয়। দিবসের মাঝেই জন্মদিন বিষয়টা একটু থাকে। এটা প্রশ্ন আসে যে এটা বাংলাদেশে না হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে হয় কেন? এটা শুরু হয়েছিল বাংলাদেশ থেকে, কিন্তু 2017 সালে যখন এটা বাংলাদেশে আয়োজন হওয়ার কথা, জাতিসংঘের সহকারী মহাসচিব পর্যন্ত এসেছিলেন, প্রায় 200 বিদেশি অতিথি এসেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এসে সরকার সেটা করতে অনুমতি দেয়নি। নিরাপত্তাজনিত কারণে সেই অনুমতিটি বাতিল করা হয়, যেখানে এটা সাভারে হওয়ার কথা ছিল, ইউনূস সেন্টারের নিজস্ব ভবনে, নিজস্ব অডিটোরিয়ামে, সেই অনুমতিটি বাতিল করে দেওয়া হয়। বিদেশি অতিথিদের নিয়ে ইউনূস সেন্টার বিপদে পড়ে এবং কোনো রকমে সামান্য কিছুতে লা মেরিডিয়ান হোটেলে সামান্যভাবে এই আলোচনাটা হয়, অনুষ্ঠানটা পণ্ড হয়ে যায়। এরপর থেকে আর দেশে করে না। পৃথিবীর এক এক দেশ করার উদ্যোগ নেয়, সেইখানে বাংলাদেশ থেকে সারা পৃথিবী থেকে 1-1.5 হাজার মানুষ আছে। এবারও 27টি দেশ থেকে মানুষ ছিল ফিলিপিন্সে। আপনারা যে ছবি দেখলেন, খুব আংশিক অংশ দেখলেন। যাই হোক, ফিরে আসি মূল জায়গাটিতে, যে র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের সভাপতি, র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের সভাপতি যে কথাটি বললেন এবং তার সঙ্গে আমার পরবর্তীতে যে কথা হলো, সেই কথাটা হচ্ছে, তিনি তার বক্তব্যে, লিখিত বক্তব্যে, আজকে ডেলি স্টারে সেটা ছাপা হয়েছে লিখিত বক্তব্যটি, তিনি যেটা বলার চেষ্টা করলেন, ইতিহাস বললেন গ্রামীণ ব্যাংকের, পুরোটা তারা জানেন, কারণ পুরস্কার দেওয়ার সময় পুরো ইতিহাসটা তাদের জানতে হয়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস 1976 সালের থেকে কিভাবে কিভাবে এই মাইক্রোক্রেডিটে আসলেন, জোবরা গ্রামে গেলেন, কিভাবে মানুষকে উদ্দীপ্ত করলেন, অনুপ্রাণিত করলেন, অর্থ দিলেন, এই পুরো কাহিনী তিনি বললেন। সেটা নিয়ে আলোচনা নয়। আলোচনাটি হচ্ছে যে 1984 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড দেয়া হয়েছিল, পুরস্কার দেয়া হয়েছিল। সেই পুরস্কারের এবার 40 বছর পূর্তি, এটা নিয়ে একটা অনুষ্ঠানও করেছে Ramon Magsaysay Institute Foundation, award foundation. এটা এবছর এত গুরুত্বপূর্ণ হলো কেন? র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের সভাপতি, প্রেসিডেন্ট কথা বলতে আসলেন কেন ইউনূস সেন্টার সোশ্যাল বিজনেস ডের অনুষ্ঠানে? কারণটি হচ্ছে, এটা র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের কাছে বিশাল বড় ব্যাপার হিসেবে তারা দেখছেন। বিশাল বড় ব্যাপার মানে হচ্ছে, তারা বলতে চাইছেন বা বলছেন যে র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের বাছাই প্রক্রিয়াটি এতটাই নিখুঁত যে তারা সবসময় যোগ্য মানুষকে বাছাই করেন। এই যোগ্য মানুষকে বাছাই করেন, এটা বলতে গিয়ে তিনি বলছেন, তার ভাষণে বলছেন, তার বক্তৃতায় বলছেন যে 1984 সালে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন প্রতিভাবান মানুষের ভাগ্য বদলে দেয়া অভিনব চিন্তার একজন মানুষ হিসেবে আমরা তাকে শনাক্ত করেছিলাম এবং তাকে পুরস্কার দিয়েছিলাম। আমরা যে 1984 সালে, অর্থাৎ আজ থেকে 40 বছর আগে সঠিক ছিলাম, তার প্রমাণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তীতে এই 40 বছরে পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ নোবেল সহ পৃথিবীর সকল পুরস্কার পেয়েছেন। একজন মানুষ পৃথিবীর সকল পুরস্কার পেয়েছেন, তার সবচেয়ে আগে সবচেয়ে প্রসিদ্ধ এশিয়ান নোবেল খ্যাত যে পুরস্কার, সেই পুরস্কারটি পেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশন তাকে পুরস্কার দিয়েছিল, মানে হচ্ছে একটা সঠিক মানুষকে পুরস্কার দিয়েছিল। এই সঠিক মানুষকে পুরস্কার দিয়েছিল, এটাকে র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশন উদযাপন করছেন, এটা তারা বিশাল বড় করে দেখছেন বিষয়টিকে। একজন বাংলাদেশি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রশংসা র্যামন ম্যাগসাসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের সভাপতি করলেন, যেভাবে বাংলাদেশের সুনাম করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সমান সুনাম করলেন, বাংলাদেশের মধ্য দিয়ে সমগ্র বাংলাদেশের 17 কোটি মানুষের সুনাম করলেন, সেটার অংশ হিসেবে একজন মানুষ হিসেবে সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে গর্বিত হওয়া ছাড়া, অভিভূত হওয়া ছাড়া আমার আর কিছু সেখানে করার ছিল না।
অনুষ্ঠান শেষে, তার বক্তৃতা শেষে আমি যখন এই রেমন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড ফাউন্ডেশনের প্রেসিডেন্ট সুসান্না বি আফানের সঙ্গে কথা বলছিলাম, তার কাছ থেকে লিখিত বক্তব্যটি যখন নিচ্ছিলাম, তখন তিনি বাংলাদেশ প্রসঙ্গে আরও অনেক খোঁজখবর নিলেন, একজন সম্পাদকের বিস্তারিত জানতে চাইলেন, তার কাছে বললেন। তার মানে হচ্ছে তারা বাংলাদেশ সম্পর্কে জানেন, বাংলাদেশ সম্পর্কে খোঁজখবর রাখেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান সময়ের ঘটনাগুলোও তারা জানেন, সেই প্রসঙ্গ নিয়েও কথা হলো, আলোচনা হলো। যাই হোক, সেটা নিয়ে বিস্তারিত কথা বলা, বিস্তারিত আলোচনা বাড়াতে চাই না। শুধু এই কথাটুকু বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে এবছর ম্যানিলায় যে একজন বাংলাদেশি হিসেবে গর্বিত হওয়ার যে ঘটনাগুলো ঘটল, এই একই রকম ঘটনা প্রতি বছর কমপক্ষে একবার ঘটে। সেটা ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন, মেয়র হিদালগো জড়িত থাকেন, যখন অনুষ্ঠানটি প্যারিসে হয় তখনও একই রকমের ঘটনা ঘটে, যখন ভারতের ব্যাঙ্গালোরে এই আয়োজনটি হয় তখনও একই রকম ঘটনা ঘটে, যখন থাইল্যান্ডের ব্যাংককে এই আয়োজনটি হয় তখনও একই রকমের ঘটনা ঘটে, যখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে এই ঘটনা, মালয়েশিয়ার লঙ্কাভিতে এই আয়োজনটি হয়, সেখানে মাহাথির মোহাম্মদের মতো মানুষ এসে একই রকমের কথা বলেন। যখন নেদারল্যান্ড বা অন্য কোনো দেশের রানী এসে একই রকমের কথা বলেন, তখন বাংলাদেশি হিসেবে গর্বিত হবার যথেষ্ট কারণ থাকে। সেরকমই একটি কারণ এবার ম্যানিলাতে নিজের চোখের সামনে আরও একবার দেখলাম।